Welcome to our academy Job News and Educational. 2010 সালের পরে OBC সার্টিফিকেট বাতিল বিষয় নিয়ে অনেকে বিভ্রান্তির মধ্যে রয়েছে। তোমাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। আর যারা নতুন আছো, চ্যানেলটাকে এখনের মধ্যে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, কারণ এই চ্যানেলে সবসময় তোমাদের দরকারি প্রয়োজনীয় ভিডিওগুলোই দেওয়া হয়, যে তথ্যগুলো তোমাদের দরকার সেগুলোই দেওয়া হয়। সেই জন্য দেখবে ভিডিও কিন্তু প্রত্যেক দিন পাবে না, 2-3 দিন 5 দিন পর পর পাবে, যেগুলো গুরুত্বপূর্ণ খুবই ইম্পর্টেন্ট, না জানলে নয়, সেগুলো কিন্তু দেওয়া হয়। আর এমনি প্রতিনিয়ত আপডেট কিন্তু টেলিগ্রামে শেয়ার করা হয়। তোমরা যারা টেলিগ্রামে যুক্ত হওনি, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। তোমাদের প্রথম প্রশ্ন হচ্ছে 2022 tet pass OBC প্রার্থীরা ইন্টারভিউতে বসতে পারবে কিনা? 2022 tet pass OBC প্রার্থীরা ইন্টারভিউতে বসতে পারবে, ঠিক আছে। কেন পারবে? কারণ হচ্ছে হাইকোর্টে অলরেডি বলে দিয়েছে যে সমস্ত প্রার্থীরা এই OBC ব্যবহার করেছে, মানে এই রায়ের আগে, যেমন ধরো তুমি প্রাইমারি 2022-এ টেট পাস করেছো, 82 পেয়ে, 82 কি 83 পেয়ে পাস করেছো, OBC সার্টিফিকেট দেখিয়ে, এখন তোমার OBC সার্টিফিকেটটা ভ্যালিড থাকবে কি থাকবে না? তোমার OBC সার্টিফিকেটটা ভ্যালিড থাকবে, কিন্তু এর পরবর্তীতে তুমি যদি কোনো চাকরি পরীক্ষায় বসতে যাও, সেখানে তুমি OBCটা অ্যাপ্লাই করতে পারবে না, কিন্তু তোমার OBC সার্টিফিকেট ভ্যালিড থাকবে। যদি তোমার এইখানে যে আমি একটা টেলিগ্রামে শেয়ার করে দিয়েছি, তোমরা দেখে নেবে, এবং যে এখানে দেখতে পাচ্ছ একটা যে 19/10/94, এই যে বিষয়টা, অর্থাৎ এইখানে যদি তোমার এরকম থাকে 2010-এর আগে হয়ে থাকে, তাহলে কিন্তু তোমার সার্টিফিকেটটা ভ্যালিড থাকবে। এমন নয় যে OBC কাস্টটাই উঠে গেছে, এমনটা কিন্তু নয়। OBC কাস্ট কিন্তু রয়েছে, কিন্তু 2010 সালের পরে যাদের রয়েছে তাদেরগুলো বাতিল করা হয়েছে, প্রায় 5 লক্ষের মতো কিন্তু বাতিল হয়েছে, এবং কিন্তু কাজটা থাকছে, কাজটা থাকবে, এমন নয় যে বাতিল হয়ে যাবে। এবং তুমি যে পরীক্ষা দিয়েছো এর আগে, বাতিল হওয়ার আগে পর্যন্ত তোমার ভ্যালিড থাকবে, তুমি ইন্টারভিউতে OBC সার্টিফিকেট দেখাতে পারবে, কোনো সমস্যা কিন্তু হবে না। তাহলে এই বিষয়টা পরিষ্কার হলো যে 2022 tet pass OBC প্রার্থীদের কোনো সমস্যা নেই। এবার তোমাদের আরেকটা প্রশ্ন হতে পারে যে স্যার 2022-এ টেট পাস করেছে OBC প্রার্থী, আমরা ইন্টারভিউতে বসবো এবং ইন্টারভিউতে OBC দেখাচ্ছি, ঠিক আছে, পরবর্তীকালে আমরা যদি ইন্টারভিউতে আবার বসতে হয় আমাদেরকে, তাহলে কি হবে? পরবর্তীকালে তোমাদেরকে যদি ইন্টারভিউতে বসতে হয় তাহলে সেই ক্ষেত্রেও তোমাদের সার্টিফিকেটটা ভ্যালিড থাকবে, কিন্তু তোমরা যদি অন্য কোনো পরীক্ষায় বসতে যাও তাহলে সেক্ষেত্রে কিন্তু সার্টিফিকেটটা ভ্যালিড থাকবে না। কিন্তু তোমার সার্টিফিকেটটা যদি জনগোষ্ঠী অর্থাৎ 2010-এর আগে হয়ে থাকে, এটা দেখে নেবে, তাহলে তোমার সার্টিফিকেট সবসময় ভ্যালিড থাকছে, বাতিল হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এবং কোন কোন সার্টিফিকেট বাতিল হবে তার কিন্তু লিস্ট আমি টেলিগ্রামে শেয়ার করে দিয়েছি, যারা টেলিগ্রামে যুক্ত হওনি যুক্ত হয়ে যাও এবং দেখে নাও কোন কোন টাইটেলগুলো রয়েছে যেগুলো বাতিল করে দেওয়া হয়েছে, সেগুলো একটু দেখে নাও, ঠিক আছে। টেলিগ্রামে যারা যুক্ত হওনি, তাহলে যারা চাকরি করছে কিংবা যারা পরীক্ষায় পাশ করে গেছে ইন্টারভিউতে বসবে, তাদের কিন্তু কোনো সমস্যা নেই। তাহলে এই বিষয়টা পরিষ্কার বুঝতে পারলে কোনো সমস্যা আশা করি নেই, তাই চিন্তার কোনো কারণ নেই। 2022-এ যারা টেট পাস করেছো OBC বলে তোমরা ভয় খেও না যে না আমাদের সার্টিফিকেট বাতিল হয়ে গেলো, 82 পাস করেছি, কারণ 82 পাস করা প্রার্থী অনেক রয়েছে অথবা 83 পাস করা প্রার্থী অনেক রয়েছে, ঠিক আছে? তাই তোমাদের চিন্তার কোনো কারণ নেই, নিশ্চিন্তে থাকতে পারো। ইন্টারভিউর সময়ও দেখাতে পারবে, ইন্টারভিউতেও ভ্যালিড থাকবে। কিন্তু তোমরা যদি পরবর্তীতে টেট পরীক্ষা দাও সেই ক্ষেত্রে তোমার যদি সার্টিফিকেট ভ্যালিড না থাকে, অর্থাৎ 2010-এর আগে না হয়ে থাকে, তাহলে তখন তুমি আপলোড করতে পারবে না, ঠিক আছে? তখন তুমি জেনারেল হিসেবে আপলোড করবে। এবং তুমি যে পাস করে আছো, পরবর্তীতে যদি আবার ইন্টারভিউ দাও, মানে 2022-এ টেটে ইন্টারভিউ তুমি দিয়েছো কিন্তু তুমি পাস করতে পারলে না, এবার তুমি কি ভাবছো যে না পরবর্তীতে আমাকে ইন্টারভিউতে বসতে হবে, তখন কি হবে? তখনও ভ্যালিড থাকবে তোমারটা, ঠিক আছে? কারণ তুমি অলরেডি 2022-এ টেট পাসের OBC-তে আন্ডারে রয়েছো, এটা হয়ে গেছে এবং পরবর্তীতে তোমার ক্ষেত্রে হবে। কিন্তু তুমি অন্য কোনো ক্ষেত্রে বা অন্য কোনো চাকরির ক্ষেত্রে বা পরবর্তীতে আবারও যদি প্রাইমারি পরীক্ষা হয় সেই ক্ষেত্রে তুমি কিন্তু আর বসতে পারবে না। তুমি তোমার OBC সার্টিফিকেট দেখবে এখানটা যে ভ্যালিড আছে কিনা, ঠিক আছে? কিংবা তোমরা যদি না পারো দেখতে তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রামে এসে তোমরা দেখে নিতে পারো যে কীভাবে তোমরা দেখবে না দেখবে, ঠিক আছে? বিস্তারিত আলোচনা করা হবে আবারও। আর এটা নিয়ে অত চিন্তার কোনো কারণ নেই। আর 5 লক্ষের মধ্যে বাতিল হয়েছে, তার মধ্যে তুমিও থাকতে পারো, কিন্তু তুমি যদি প্রাইমারিতে পাস করে থাকো অলরেডি OBC সার্টিফিকেট দেখিয়ে, তা তুমি আপাতত নিশ্চিন্তে থাকতে পারো। কারণ আর তোমাকে এটা ভাবতে হবে যে এই যে পরীক্ষায় পাস করলাম এটাই আমার জন্য শেষ হয়, তার জন্য তোমাকে পরীক্ষায় পাস করলেই হবে না, ইন্টারভিউতে পাস করতে হবে। তাই ইন্টারভিউ যদি ভর্তি হতে চাও তাহলে আমাদের ব্যাচে ভর্তি হতে পারো, ইন্টারভিউ ব্যাচ কিন্তু চলছে। যদি ব্যাচে ভর্তি হতে চাও তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো 8945879829। ওয়ান টাইম পে 499, একবার পে করলেই হবে। এবং এর যে ভ্যালিডিটি সেটা হচ্ছে ইন্টারভিউ যতদিন শেষ না হচ্ছে ততদিন থাকবে, ডেমো থাকবে, সমস্ত কিছু করানো হবে এবং ধরে ধরে শেখানো হবে, পড়া দেওয়া হয়, সমস্ত কিছু করা হয়, কোনো সমস্যা তোমাদের হবে না। কারণ দেখো দিন দিন কম্পিটিশন বাড়বে, দিন দিন অনেক রকম অনেক আইন কানুন আসবে, তাই তোমাদেরকে এই চান্সটাকে কাজে লাগিয়ে নিতে, এই সুযোগটাই শেষ সুযোগ। যারা রয়েছে তোমাদের ভ্যাকেন্সি মোটামুটি 15,000-এর মতো থাকবে, তার বেশি থাকতে পারে, ভালো সুযোগ রয়েছে, পড়ো ভালো করে, তাহলে কিন্তু তোমরা প্রত্যেকে বেরিয়ে যাবে।